পরের ম্যাচটি জিতলে সরাসরি ফাইনালে খেলবে কলকাতা নাইট রাইডার্স, একই পথে হাঁটবে সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে শুধুমাত্র পরের ম্যাচটি জিতলে হবে না, টানা দুই ম্যাচ জিততে হবে রাজস্থান রয়্যালস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে ফাইনালে খেলতে হলে। কলকাতা ও হায়দ্রাবাদের ফাইনালের পথটা যতটাই সহজ, ঠিক ততটাই কঠিন রাজস্থান ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ফাইনালের পথটা। দুই হাজার চব্বিশ আইপিএল এর প্লে অফের ম্যাচগুলো কবে কার বিপক্ষে কোন মাঠে অনুষ্ঠিত হবে, একই সাথে প্লে অফের নিয়মকানুন নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents I P L play off আপডেটে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে আইপিএল এর গ্রুপ পর্বের খেলা। গ্রুপ পর্বের সত্তরটি ম্যাচ শেষে চূড়ান্ত হয়েছে প্লে অফের জন্য চারটি দল, একই সাথে কোয়ালিফায়ারের জন্য দুটি দল চূড়ান্ত হয়েছে। দুই হাজার চব্বিশ আইপিএল এ গ্রুপ পর্ব থেকে প্লে অফে জায়গা পেয়েছে যে চারটি দল, তারা হলো Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই চারটি দলের মাঝ থেকে আবার দুটি দল জায়গা পেয়েছে কোয়ালিফায়ারে, অর্থাৎ পয়েন্ট টেবিলে যে দুটি দল এক নম্বর ও দুই নম্বরে রয়েছে সে দুটি দলই কিন্তু কোয়ালিফায়ারে অংশগ্রহণ করবে। আর এই দুটি দল হলো কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। অপরদিকে দুই হাজার চব্বিশ আইপিএল এর প্লে অফে এলিমিনেটর ম্যাচের জন্য নির্বাচিত হয়েছে রাজস্থান রয়্যালস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। যদিও রাজস্থান রয়্যালসের হাতে কোয়ালিফায়ার একে খেলার একটা সুযোগ ছিল, যেখানে নিট রান রেটের হিসাব নিকাশে পিছিয়ে পড়েছেন রাজস্থান রয়্যালস। মূলত বৃষ্টিতে তাদের ম্যাচটা, শেষ ম্যাচটা পরিত্যক্ত হওয়ার কারণে পয়েন্ট ভাগাভাগি করা হয়েছে, আর এতে হায়দ্রাবাদের সাথে রাজস্থানের পয়েন্টটা কিন্তু সমান হয়েছে, সমান সতেরো পয়েন্ট হয়েছে রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদের। কিন্তু নিট রান রেটে সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসের থেকে এগিয়ে থাকার কারণে কোয়ালিফায়ার এক খেলার টিকিটটি পেয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। চলুন এখন দেখে নেই প্লে অফে কোন দলের ম্যাচ কখন কার বিপক্ষে কোন মাঠে অনুষ্ঠিত হবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। চলমান আইপিএল সহ আসন্ন টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষে সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দুই হাজার চব্বিশ আইপিএল এর কোয়ালিফায়ারে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে, এরপর একটি মাত্র ম্যাচ ফাইনাল। তো কোয়ালিফায়ারে যে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে তার মাঝে প্রথম ম্যাচটি থাকছে কোয়ালিফায়ার এক। এই কোয়ালিফায়ার এক ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশ মে মঙ্গলবার। একুশ মে মঙ্গলবার কোয়ালিফায়ার এক ম্যাচে অংশগ্রহণ করবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায় এবং ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম, আহমেদাবাদ। আর এই কোয়ালিফায়ার এক ম্যাচে কলকাতা ও হায়দ্রাবাদের মধ্যে যে দলটি জিতবে সে দলটি কিন্তু সরাসরি চলে যাবে ফাইনালে, এবং যে দলটি হারবে সে দল চলে আসবে কোয়ালিফায়ার দুইয়ে।
তো এরপর চলুন দেখে নেই এলিমিনেটর ম্যাচ রয়েছে কবে। তো আপনার দুই হাজার চব্বিশ আইপিএলে কোয়ালিফায়ার এক ম্যাচ অনুষ্ঠিত হওয়ার পর অনুষ্ঠিত হবে এলিমিনেটর ম্যাচ। আর এই এলিমিনেটর ম্যাচে অংশগ্রহণ করবে রাজস্থান রয়্যালসের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাইশ মে বুধবার। বাইশ মে বুধবার বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে এই এলিমিনেটরের ম্যাচটি এবং ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর এই এলিমিনেটরের ম্যাচটিও কিন্তু অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদ। তো আহমেদাবাদে কিন্তু এই এলিমিনেটর ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই এলিমিনেটর ম্যাচে রাজস্থান ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে যে দলটি হারবে যে দলটি হারবে সে কিন্তু কোয়ালিফায়ার থেকে বিদায় নেবে, তার কিন্তু আইপিএল আর কোনো ম্যাচ থাকছে না। যে দলটি জিতবে সে দল কিন্তু আপনার কোয়ালিফায়ার একের মতন সরাসরি ফাইনালে যাবে না, তাকে খেলতে হবে কোয়ালিফায়ার দুই ম্যাচ। তো তার যার কারণেই কিন্তু রাজস্থান রয়্যালস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হাতে ফাইনালে খেলার পথটা অনেকটাই কঠিন বলা চলে কলকাতা ও হায়দ্রাবাদের তুলনায়। কেননা দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিফায়ার একে কলকাতা ও হায়দ্রাবাদ তারা যদি জিতে যায় সরাসরি ফাইনাল খেলতে পারছে, যদি হেরে যায় সেক্ষেত্রে আবারও কোয়ালিফায়ার দুই খেলার একটা সুযোগ থাকছে, সেই কোয়ালিফায়ার দুই যদি জিতে যায় তাহলে কিন্তু ফাইনাল ম্যাচ খেলতে পারবে। অপরদিকে কিন্তু আপনার এলিমিনেটরে যারা রাজস্থান ও বেঙ্গালুরু রয়েছে তারা শুধুমাত্র এলিমিনেটর ম্যাচ যদি হেরে যায় তাদেরকে সেখান থেকে বিদায় নিতে হবে, যদি জিতে যায় সেক্ষেত্রে তাদেরকে আরও একটি পথ পাড়ি দিতে হবে, সেটা হলো কোয়ালিফায়ার দুই। তো কোয়ালিফায়ার দুই ম্যাচটি অনুষ্ঠিত হবে কিন্তু চব্বিশ মে শুক্রবার। চব্বিশ মে শুক্রবার বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হবে কোয়ালিফায়ার দুই ম্যাচ। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে চেন্নাইয়ের চিদাম্বারাম স্টেডিয়াম। তো এই কোয়ালিফায়ার দুই ম্যাচে কারা অংশগ্রহণ করবে আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, আবারও বলতেছি, আপনার কোয়ালিফায়ার এক ম্যাচে যে দলটি হারবে সে দলটি কোয়ালিফায়ার দুইয়ে অংশগ্রহণ করবে এবং এলিমিনেটর ম্যাচে যে দলটি জিতবে সে দলটি কিন্তু কোয়ালিফায়ার দুইয়ে অংশগ্রহণ করবে। অর্থাৎ কলকাতা ও হায়দ্রাবাদের মাঝে যে দলটি হারবে এবং বেঙ্গালুরু ও রাজস্থানের মধ্যে যে দলটি জিতবে এই দুটি দলের মধ্যে কিন্তু কোয়ালিফায়ার দুই ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং কোয়ালিফায়ার দুই ম্যাচে যে দলটি জিতে যাবে সে দলটি কিন্তু সরাসরি চলে যাবে ফাইনালে। আর ফাইনাল ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে ছাব্বিশ মে রবিবার। ছাব্বিশ মে রবিবার বাংলাদেশ সময় রাত আটটা এবং ভারতীয় সময় সন্ধ্যা সাতটায় তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচটি। ফাইনাল ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে চেন্নাইয়ের চিদাম্বারাম স্টেডিয়াম। তো চেন্নাইয়ের চিদাম্বারাম স্টেডিয়ামে কিন্তু ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো ফাইনাল ম্যাচে কোন দুটি দল অংশগ্রহণ করবে বলে আপনার মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনাদেরকে জানিয়ে রাখি দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ সকল দেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন জার্সি ফর ইউতে। তাই তো পছন্দের দলের জার্সিতে নিজের নাম ও পছন্দের জার্সির নাম্বার সহ একদম শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের জার্সি পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন জার্সি ফর ইউতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন জার্সি ফর ইউতে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেতে। তো মূলত এই নিয়মে অনুষ্ঠিত হবে কোয়ালিফায়ারের ম্যাচগুলো, যেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বর্তমান ম্যাচগুলোতে কিন্তু বৃষ্টি চলতেছে, তো বেশ কিছু ম্যাচ কিন্তু বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে।
তো আইপিএল এ সম্পূর্ণ গ্রুপ পর্বের যে ম্যাচগুলো, এখানে কিন্তু কোনো প্রকার রিজার্ভ ডে ছিল না, তবে প্লে অফের ম্যাচগুলোর জন্য একটি মাত্র রিজার্ভ ডে রাখা হয়েছে। তো প্লে অফের যে ম্যাচ, আপনার তিনটি ম্যাচ রয়েছে, এই ম্যাচগুলো যদি কোনো কারণে আপনার বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটি মাত্র রিজার্ভ ডে রেখেছে। এই যে আপনার তিনটি ম্যাচ রয়েছে প্লে অফে, তিনটি ম্যাচের জন্য একটি মাত্র রিজার্ভ ডে রয়েছে। যে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হবে সেই ম্যাচগুলো সেই রিজার্ভ ডেতে অনুষ্ঠিত হবে। তবে রিজার্ভ ডে যে কোন দিনে রাখা হয়েছে এটি কিন্তু চূড়ান্ত করা হয়নি। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেইশ মে, তেইশ মে কিন্তু কোনো ম্যাচ নেই। তো ধারণা করা হচ্ছে যে তেইশ মেটায় আপনার প্লে অফের যে আপনার ম্যাচ দুটি রয়েছে, কোয়ালিফায়ার এক ও এলিমিনেটর, এ দুটি ম্যাচের জন্য রিজার্ভ ডে হিসেবে বরাদ্দ করা হবে তেইশ মে, এবং কোয়ালিফায়ার দুইয়ের জন্য যে আপনার ম্যাচ রয়েছে, এই কোয়ালিফায়ার দুইয়ের জন্য যে রিজার্ভ ডে সেটি হতে পারে পঁচিশ মে, এবং ফাইনাল ম্যাচ ছাব্বিশ তারিখে। ফাইনাল ম্যাচটিও যদি বৃষ্টিতে বৃষ্টি বাধার সম্মুখীন হয়, সেক্ষেত্রে হয়তো বা রিজার্ভ ডে সাতাশ তারিখে রাখা হবে। সর্বমোট একটি মাত্র রিজার্ভ ডে রাখা হয়েছে। যদি আপনার কোনো কারণে ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়, তো একটা নিয়ম বা সিস্টেম অনুযায়ী সেই রিজার্ভ ডে একটি মাত্র দিনেই রিজার্ভ ডে আপনার রাখা হয়েছে। যেহেতু এখানে কোয়ালিফায়ার ও এলিমিনেটর ম্যাচ দুটি অনুষ্ঠিত না হলে আপনার কোয়ালিফায়ার দুই ম্যাচ অনুষ্ঠিত হওয়া অসম্ভব, তাই তো তেইশ তারিখই মূলত রিজার্ভ ডে হিসেবে বরাদ্দ থাকবে বলে ধারণা করা হচ্ছে। যদি কোনো কারণে রিজার্ভ ডেতেও খেলার চূড়ান্ত বা বৃষ্টি হয় বা ফলাফল নির্ধারণ করা না যায়, সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট টেবিলের অবস্থান অনুযায়ী দলগুলোকে কোয়ালিফায়ার দুইয়ে উন্নতি করে দেওয়া হবে বা কোয়ালিফায়ার দুইয়ে জায়গা করে দেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পয়েন্ট টেবিলের নিচের দিকে যে দলগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে একটু কঠিন হয়ে যাবে প্লে অফে কোয়ালিফাই করা, প্লে অফ থেকে আপনার কোয়ালিফায়ার দুইয়ে কোয়ালিফাই করা। যাই হোক, এই ছিল কিন্তু সর্বশেষ হিসাব নিকাশ। তো চলুন আপনাদেরকে একটি পরিসংখ্যান দেখাই, সেটি হলো এবারের আইপিএলে সবচেয়ে লম্বা ছক্কা হাঁকিয়েছে কোন খেলোয়াড়। তো দুই হাজার চব্বিশ আইপিএলে সবচেয়ে লম্বা ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় সাত নম্বরে অবস্থান করছে ঈশান কিষান। ঈশান কিষান হায়দ্রাবাদের বিপক্ষে একটি ম্যাচে একশো তিন মিটারের একটি ছক্কা হাঁকিয়েছিল, যেটি কিন্তু রয়েছে তালিকার সাত নম্বরে। এরপর ছয় নম্বরে অবস্থান করছে শিমরন হেটমায়ারের একশো ছয় মিটারের একটি ছক্কা, যেটি তিনি হাঁকিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। এরপর পাঁচ নম্বরে অবস্থান করছে নিকোলাস পোরানের একটি একশো ছয় মিটারের ছক্কা, যেটি কিন্তু তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচে হাঁকিয়েছিলেন। তো নিকোলাস পোরানের অবস্থান কিন্তু পাঁচ নম্বরে। এরপর চার নম্বরে অবস্থান করছে কলকাতার ব্যাটসম্যান ভেঙ্কটেশ আয়ারের একশো ছয় মিটারের ছক্কাটি, যেটি ভেঙ্কটেশ আয়ার হাঁকিয়েছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে। এরপর তিন নম্বরে অবস্থান করছে হেনরিক ক্লাসেনের একটি একশো ছয় মিটারের ছক্কা, যেটি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে হাঁকিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদের এই ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন। এটির দৈর্ঘ্য ছিল কিন্তু একশো ছয় মিটার। এরপর দুই নম্বরে অবস্থান করছে দীনেশ কার্তিক, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যান, তার এই ছক্কাটি ছিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে একশো আট মিটারের একটি ছক্কা। তো দীনেশ কার্তিক লম্বা সময় ধরে কিন্তু এক নম্বরে ছিল একশো আট মিটারের একটি ছক্কা হাঁকিয়ে। তবে মহেন্দ্র সিং ধোনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে একশো দশ মিটারের একটি ছক্কা হাঁকিয়ে এই সর্বোচ্চ দীর্ঘতম ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় কিন্তু এক নম্বরে চলে এসেছেন মহেন্দ্র সিং ধোনি। তো ধোনি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে সর্বশেষ যে ম্যাচটি খেলেছে আপনার আটষট্টিতম ম্যাচ, এই ম্যাচে একশো দশ মিটারের ছক্কা হাঁকিয়ে তালিকার এক নম্বরে চলে এসেছেন। তো গ্রুপ পর্বের সত্তরটি ম্যাচ শেষে কিন্তু এবারের আইপিএলে সবচেয়ে দীর্ঘতম ছক্কা হাঁকানো খেলোয়াড়দের তালিকায় এক নম্বরে অবস্থান করছে মহেন্দ্র সিং ধোনি। তার ছক্কার দীর্ঘতমটা হলো একশো দশ মিটার লম্বা একটি ছক্কা তিনি হাঁকিয়েছেন। তো এই ছিল কিন্তু প্লে অফের হিসাব নিকাশ এবং সবচেয়ে লম্বা ছক্কা হাঁকিয়েছে কোন খেলোয়াড় সেই পরিসংখ্যানটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে দু হাজার চব্বিশ আইপিএল এর যে প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, প্লে অফ থেকে ফাইনালে জায়গা করে নেবে কোন দুটি দল, অবশ্যই সেই দুটি দলের নাম কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এবারের আইপিএল আপনি কোন দলকে সমর্থন করছেন প্লে অফে সেই দলটির নামও জেনে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।